নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি লাল শাক ভাজা। শীতকালে অতি জনপ্রিয় একটা খাবার। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে ধোঁয়া ওঠা অবধি গরম করে নিয়েছি। এবারে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য কালো জিরে। 4-5 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। লো আঁচে 30 থেকে 40 সেকেন্ড এগুলোকে ফ্রাই করে নেওয়ার পরে ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা লাল শাক দিয়ে দিলাম। লাল শাকের গোড়ার দিকের অংশটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়েছি। শাকগুলো যেহেতু একদমই কচি, তাই রান্নাটা হতে খুব একটা বেশি সময় লাগবে না। দেখো, গরম কড়াইতে একটুখানি নাড়াচাড়া করাতেই শাকগুলো মজে যাচ্ছে। এখানে রয়েছে 3 আটি লাল শাক। লাল শাকগুলো একটুখানি মজে এসছে। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, ওই হাফ টিস্পুনের মতো নুন দেব। আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। যারা লাল শাকে হলুদ গুঁড়ো খেতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। নুনটা দেওয়ার সাথে সাথেই শাক থেকে জল ছাড়তে শুরু হবে, সেই জলেই কিন্তু শাক ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ একদম লোতে করে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে শাক ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসছে। সবার লাস্টে হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। তো এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কেউ যদি দিতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। তবে সামান্য চিনি দিলে শাকের মধ্যে বেশ সুন্দর একটা মাখো মাখো ভাব আসে। চিনিগুলো গলে যাওয়া অবধি একটুখানি শাকটাকে ভেজে নিচ্ছি। লাল শাক ভাজার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই আমার শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই মাঝে মধ্যেই দেখবে শাকের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কারা আমার মতো শাক খেতে পছন্দ করো কমেন্ট করে জানাতে পারো কিন্তু। গরম ভাতের সাথে লাল শাক ভাজা পরিবেশন করার জন্য একদম রেডি।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।